পদত্যাগের একদিন আগেও তিনি বলেছিলেন, আমাদেরকে বলে যে এক দফা দাবি, আমাদেরকে পদত্যাগ করতে হবে। খুব হাস্যকর একটা কথা উনি বলেছিলেন যে আমরা কি এমন অপরাধ করলাম যে পদত্যাগ করতে হবে। মানে উনি 15 বছর অপরাধ করার পরেও ওনার অপরাধ প্রবণতা জাগে নাই, উনি বুঝতেই পারতেছেন না ওনার অপরাধটা কি। আর 2 দিন আগে উনি বলেছিলেন আমার নামে গুজব ছড়াচ্ছে, আমি নাকি পালায় যাব। হাসিনা পালায় না, এটা বলেছিল না বলে নাই? আপনি যদি মানুষের জন্য কাজ করে থাকেন, গণতান্ত্রিক অধিকার সুরক্ষা করে থাকেন, মানুষের কর্মকাণ্ড নিয়ে যদি আপনি অন্য কোনো বাটপাড়ি, বদমাইশি, চোর চুরি না করেন, দেশের মানুষের জন্য যদি কাজ করে থাকেন, ঘরে ঘরে যদি চাকরি দেন, মানুষকে সুন্দর রাখেন, সমাজ ব্যবস্থা ভালো রাখেন, রাষ্ট্রীয় কাঠামো ভালো রাখেন, পদত্যাগ করার পরে স্বৈরাচার এরশাদ যেমন দেশে থেকে গিয়ে জেলখানায় কারাবরণ করেছিল, যদি সাহস থাকতো, গণতন্ত্রের জন্য যদি কাজ করে থাকতেন, মানুষের জন্য যদি কাজ করে থাকতেন, গণভবনের পেছন গেট দিয়ে বের হয়ে পালালেন কেন? কোন ভালো মানুষ মানুষের কল্যাণে যার মন কান্দে, যিনি নাকি মানুষের খারাপ দেখতে পারেন না, নিজেই গুলি করে আবার নিজেই মায়া কান্না করেন, মানুষের জন্য যিনি কাঁদেন তিনি কি কখনো সহস্রাধিক লোককে গুলি করে মারতে পারেন? বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস করেছেন, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছেন, নির্বাচন ব্যবস্থায় 3% ভোট পাওয়ার পরে 42% দেখাইছেন। তবে একটা ভালো কাজ হয়েছে, বাংলাদেশের জনগণ কখনো মানে শিশুরা কখনো ভোট দিতে পারতো না, স্বৈরাচারের আমলে শিশুরাও 2-3টা করে ভোট দিতে পারছে। মৃতরা আমাদের দেশে কখনো ভোট দিতে পারতো না, মৃত ব্যক্তিরাও কবর থেকে উঠে স্বামীর সাথে দেখা না করে ভোট দিয়ে আবার চলে যেতে পারছে। অনেক ছাত্র ছাত্রী পড়ালেখা না কইরাও পরীক্ষা না দিয়েও পাশ করতে পারছে। এই সুযোগগুলো কি অন্য সরকার দিতে পারছে? এই জন্য মনে হয় ধন্যবাদ দেওয়া উচিত। আর আমাদের একটা খুব উপকার করেছেন, 15 বছরে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করে, বিরোধিতা করে, রাজাকার যুদ্ধাপরাধী বলে সারা বিশ্বে জামাত ইসলামীকে যেভাবে হাইলাইটস করেছেন, জামাত ইসলামী হয়তো বা টাকা খরচ করে এটা করতে পারত না। 15 বছর আওয়ামী লীগ আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে, আমাদেরকে সংগ্রাম মুখর জীবনে টিকিয়ে থাকতে শিখেছে, বিশ্বরোডে পুলিশের গুলির মুখে দাঁড়িয়ে থাকতে শিখেছে।
কোর্ট চিনিয়েছেন, মামলা মোকাবেলা করে শিখাইছেন। এই জন্য আমরা অনেক সময় ধন্যবাদ দিই, ভালো কাজ করেছেন। আলহামদুলিল্লাহ, সারা বিশ্বের সকল মানুষ, জ্ঞানবান সকল মানুষ জামাত এবং শিবিরের নাম শোনে নাই এরকম হয় নাই। সামনের দিনে, আগামী দিনের নির্বাচনে, আগামী দিনের রাষ্ট্র গঠনে, আগামী দিনের সমাজ গঠনে যে গুরুত্বপূর্ণ ভূমিকা জাতি পালন করবে তা হবে আওয়ামী লীগকে কবর রচনা করা এবং দেশ রক্ষার স্বার্থে যেই শক্তি দেশে প্রতিষ্ঠিত হতে চায় তাদেরকে প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। সামনের দিনে, আগামীর দিনে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধ দেশ গঠনে, সমাজ সংস্কারে, সামাজিক প্রেক্ষাপট তৈরিতে, রাষ্ট্র কাঠামোর ক্ষেত্রে জনগণের অতন্দ্র প্রহরীর কাজ করতে হবে। দেশদ্রোহীদের, স্বৈরাচারের পক্ষের সকল শক্তিকে রুখে দিতে হবে।